আমাদের দেশে এই মুহূর্তে সবচেয়ে বেশি জঘন্যভাবে একটা অপরাধ চলছে, সেটা হলো একজন আরেকজনকে তাবিজ করতেছে, একজন আরেকজনকে কালো জাদু করতেছে। এই কালো জাদুর কারণে আল্লাহ পাক কোরআনে সূরাতুল বাকারায় বলেছেন, কালো জাদুর কারণে একটা সংসার, একটা পরিবার ধ্বংস হয়ে যায়। কথাটা কে বলছেন? আল্লাহ পাক। আমাদের দেশে স্বামী তার স্ত্রীকে তাবিজ করতেছে, স্ত্রী স্বামীকে তাবিজ করতেছে। কিন্তু এই যে তাবিজ করেন, তাবিজের মানে ফলাফলটা, রিয়েকশনটাই বেশি হয়। আসেন এই তাবিজের ব্যাপারে আপনাদেরকে একটা কথা বলি। কালো জাদু, যে কালো জাদু মূলত আবিষ্কার করছে ইহুদিরা। বলেন কারা? ইহুদিরা। ইসরায়েলের পতাকা তো আপনারা দেখছেন, দেখছেন না? ইসরায়েলের পতাকার মধ্যে দেখবেন একটা তারকার মতো একটা চিহ্ন আছে। এটা কিন্তু তারা না, এটা স্টার না, এটা হচ্ছে কালো জাদুর চিহ্ন। এটা দিয়ে কালো জাদুকে মিন করে। আর এই জাদু আবিষ্কার করছে কারা? ইহুদিরা। আচ্ছা বলেন তো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেয়ে মর্যাদাশীল ব্যক্তি পৃথিবীতে আর কেউ আছে? রাসূলুল্লাহর চাইতে সেফ ব্যক্তি, মানে নিরাপদ ব্যক্তি আর কেউ আছে? কিন্তু আপনি তো জানেন সেই নবীকেও ইহুদিরা কালো জাদু করছে, করে নাই? আল্লাহ রাসূলের চিরুনি চুরি করে নিয়ে গেছে ইহুদিরা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চুল দাড়ি চুরি করে নিয়ে গেছে, নিয়ে তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জাদু করছে। জাদু করার পরে সেই জাদুর আসরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসুস্থ হয়ে বিছানায় পড়ে গেছে। একটা কথা মনে রাখবেন, কালো জাদু যাদেরকে করা হয় বা তাবিজ তোমার যাদেরকে করা হয়, কিভাবে বুঝবেন? এক নম্বরে তাকে কোনো ওষুধে কাজ করবে না। দুই নাম্বার, তার দুনিয়াতে কোনো শান্তি লাগবে না, আপনি ঘরে বাইরে কোথাও তার শান্তি লাগবে না, কাজে কর্মে তার মন বসবে না। তিন নাম্বার, যত খাবার সে খাওয়ার চেষ্টা করুক শরীরের মধ্যে শক্তি সে পাবে না। চার নাম্বার, ইবাদতে তার মন বসবে না। পাঁচ নাম্বার, কথা ভুলে যাবে, কোনো কথা মনে রাখতে পারবে না। একজন ফেরেশতা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে দাঁড়াইছে, আরেকজন ফেরেশতা দাঁড়াইছে, মোট দুইজন। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুয়ে আছেন, একজন ফেরেশতা আরেকজন ফেরেশতাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শোনায়া জিজ্ঞেস করতেছেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কি হয়েছে, উনি এভাবে বিছানা শুয়ে থাকে কেন, এভাবে অসুস্থ হয়ে পড়ে আছেন কেন? দ্বিতীয় ফেরেশতা জবাব দিচ্ছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জাদু করা হয়েছে, মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চুল দাড়ি নিয়ে জাদু করে কুয়ার মধ্যে ফেলে দিছে। দ্বিতীয় ফেরেশতা বলতেছেন, এটার কি কোনো ঔষধ নাই, চিকিৎসা নাই? বলেন হ্যাঁ চিকিৎসা আছে। সেটা কি? কয় তিনি যদি প্রতিনিয়ত সূরাতুন নাস, সূরা ফালাক, বলেন কয়টা সূরা? কি কি?
সূরাতুন নাস, সূরায়ে ফালাক, অর্থাৎ কুল আউযু বিরাব্বিল ফালাক, কুল আউযু বিরাব্বিন নাস, এই দুইটা সূরা যদি প্রত্যেক নামাজের পরে নিয়মিত তেলাওয়াত করেন, আল্লাহ রাব্বুল আলামিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জাদু থেকে মুক্তি দান করে দেবেন। কিন্তু আমাদের দেশে একটা কথা এখন আজকে সাবধান করি, যে কথাটা, এই যে আমার মা বোনদেরকে বলি, তাবিজ তোমারে মহিলারা আজ্ঞাইয়া না পিছাইয়া? কথা কয় আজ্ঞাইয়া। তাবিজের পিছে দৌড়ায়, কবিরাজের পিছে দৌড়ায় কারা বেশি? কিন্তু মহিলাদের একটা কথা বোঝা উচিত, আপনি যে আপনার স্বামীর ভালোবাসা পাওয়ার জন্য এই যে আপনি তাবিজ করতেছেন, এই তাবিজের কারণে তার মৃত্যু হতে পারে। আপনি যে ছেলেকে বশ করার জন্য তাবিজ করতেছেন, তাবিজের কারণে আপনার ছেলেটা মরে যেতে পারে। আপনি যে আপনার স্বামীকে তাবিজ করতেছেন, এই তাবিজের কারণে আপনার স্বামীটাকে আপনি হারাতে পারেন। তাবিজ করা জায়েজ নাই, হারাম। বলেন এটা কি হারাম? এটা কখনো বিশ্বাস এটা করবেন না, আল্লাহর হস্তে করবেন না, এটা মারাত্মক। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বাকারায় বলেছেন, ফায়াতাআল্লামুনা মিনহুমা মা ইউফাররিকুনা বিহি বাইনাল মারই ওয়াল জাওজি। এই জাদুর কারণে স্বামী স্ত্রীর সম্পর্ক কি হয়ে যায়? ধ্বংস হয়ে যায়, ভেঙে যায়। স্বামী স্ত্রীর সম্পর্ক টিকে না, সংসার টিকে না, ভাই ভাইয়ের সাথে সম্পর্ক রাখে না, বন্ধু বন্ধুর সাথে রাখে না, শাশুড়ি তার পুত্রবধূর সাথে রাখে না, পুত্রবধূ তার শাশুড়ির সাথে রাখে না সম্পর্ক। এটা কিসের কারণ বলেন তো? এই জাদু, কালো জাদু বা তাবিজ তোমার। আল্লাহ যেন আমাদেরকে এর থেকে হেফাজত করেন, আমরা বলি আমিন, আর জোরে বলি আমিন। একটা কথা আপনাদেরকে আমি অনুরোধ করব আজকে, এই কথাটা হৃদয়ের ডায়েরিতে একেবারে পোক্তভাবে লিখে নেবেন। সেটা হলো, পাড়া প্রতিবেশীর সাথে কখনো খারাপ আচরণ করবেন না। আমি আপনারা কি আমার ভাষা বুঝেন? বলেন, কার সাথে খারাপ আচরণ করবেন না? দুইটা মাটির পাতিলকে যদি একসাথে রেখে দেন, একটার সাথে আরেকটা ধাক্কা লাগে নাকি লাগে না? লাগে। সমাজে যখন আমরা বাস করি, পরিবার সমাজ নিয়ে, সবার মন মগজ মত কখনো একরকম হয় না। যেমন মসজিদের টাইলসটা কিন্তু অনেক সুন্দর লাগছে আমার কাছে, কালারটা। এই যে সাদা টাইলসটা আপনারা করছেন সুন্দর, কিন্তু এক ব্যক্তি যদি আইসা বলে যে মতিন ভাই তুমি যে টাইলসটা করলা এটা সাদা করলা কেন, এটা তো কালো করলে আরো সুন্দর লাগতো। তো এই যে এই যে কথাটা বললেন, আচ্ছা বলেন তো এটা কি পরামর্শ দিছে না শত্রুতামি করছে? না, শত্রুতামি না, পরামর্শ দিছে।
আপনি এটা পজিটিভলি নিবেন যে সে আমার ভালোর জন্য করছে। হ্যাঁ, আপনি বলে দিবেন হ্যাঁ করলে তো আরো সুন্দর হতো, যেহেতু হয়ে গেছে আলহামদুলিল্লাহ, যা আছে তাই ভালো। আমি কি কথাটা বুঝাইতে পারছি? আচ্ছা, এবার আসেন, দুইটা বাড়ি যদি একসাথে থাকে তাহলে বৃষ্টি যখন হয় অটোমেটিকলি এক বাড়ির বৃষ্টির পানি আরেক বাড়ির উঠান দিয়া যায় নাকি যায় না? কথা বলেন না কেন আপনারা? যায় নাকি যায় না? এই যে যায়, এটার জন্য ওয়াল করে এরকম লোক আছে নি? এই কাজটা কি খুব ভালো কাজ? না। আমি ব্যাখ্যা দেব না, আপনাদেরকে সতর্ক করছি।